গাজল থানা ও কালিয়াচক এলাকায় শিশু সুরক্ষা সংক্রান্ত নানা বিষয় খতিয়ে দেখতে রবিবার সন্ধ্যায় মালদার গাজলে এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল। প্রথমে গাজল থানায় পৌঁছে থানার আইসি আশিস কুণ্ডুর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন প্রতিনিধি দলের সদস্যরা। থানায় পকসো আইনে দায়ের হওয়া মামলাগুলি কিভাবে তদন্ত হচ্ছে, কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করেন তারা। এরপরে প্রতিনিধি দল পৌঁছন কালিয়াচকের সেই শিশুদের পরিবারের কাছে, যারা সম্প্রতি বোমা ভেবে খেলতে গিয়ে বিস্ফোরণে গুরুতর জখম হয়েছে। এক শিশুকে বাড়ির এবং অপর শিশুকে মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে গিয়ে তারা দেখে আসেন। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন অনন্যা চক্রবর্তী, তুলিকা দাস, মোট তিনজন সদস্য। ঘটনাকে কেন্দ্র করে জেলা জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র চাঞ্চল্য। শিশুদের নিরাপত্তা ও সুরক্ষায় আরও জোরদার পদক্ষেপ নেওয়ার বার্তা দিলেন প্রতিনিধি দলের সদস্যরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
মূলত আমাদের রুটিন ডিস্ট্রিক্ট ভিজিট থাকেই, তো মালদা তার মধ্যে একটি। আর আমরা বেশ কয়েকটি কাজ নিয়ে এসেছি, যেমন আজ আমরা বিভিন্ন পুলিশ স্টেশনগুলো যে দেখি, চাইল্ড ফ্রেন্ডলি কর্নার আছে এখানে, সেই কাজটা করছি। হাসপাতাল দেখা, সেটা ভিজিট করা, সেগুলো করি করলাম। আর আরেকটা হচ্ছে যে কিছুদিন আগে, কয়েকদিন আগে একটি ওখানে একটি দুর্ঘটনা ঘটে যায়, যে ওখানে একটি বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা খেলতে খেলতে বল ভেবে একটা বোমা ফেটে গেছে ওদের হাতে। তো সেখানে, হ্যাঁ কালিয়াচকে, তো কালিয়াচকের ওই বাড়িতে গিয়ে যেখানে বাচ্চাটি, যে বাড়ির বাচ্চাটি আহত হয়েছে দুর্ঘটনায়, তাদের বাড়ি গেছিলাম আমরা। গিয়ে আমরা কথাবার্তা বলে এলাম। তারপরে এক একটি বাচ্চা বাড়িতে রয়েছে, হাসপাতাল থেকে ফেরত এসছে, আর আরেকজন হাসপাতালে আছে, তার মা আছে। তো আমরা কালিয়াচক হাসপাতাল গিয়ে সেখানে গিয়ে আমরা দেখা করে এলাম তাদের কাছে, তাদের সাথে কেমন আছে বাচ্চাটি দেখলাম যে এখন একটু মানে গত দুদিনের থেকে আজকে বেটার আছে, এবং তাকে কি কি আর কিভাবে আরেকটু ভালো থাকতে পারে বাচ্চাটি, এবং আমাদের যে সরকারি যে স্কিমগুলো রয়েছে, প্রকল্পগুলো রয়েছে, সেগুলোর সাথে কিভাবে যুক্ত করা যায়, আদৌ তারা যুক্ত কিনা, যা যে যেগুলো যুক্ত আছে আছে, তাছাড়া আর কি করা যায় সেই সমস্ত ব্যাপারগুলো। আমাদের সঙ্গে আমাদের সিডাব্লিউসি চেয়ারপারসন আছেন, শিবেন্দুবাবু রয়েছেন, ডিসিপিও। ফলে এখানে মালদাতে কিভাবে জেলা স্তর থেকে এই কাজটা ওই পরিবারের কাছে পৌঁছে দেওয়া যায়, প্রকল্পগুলো তার সাথে যুক্ত করা, সেই কাজটা করলাম। আর তারপরে এখানে এসেছিলাম, এখানে দেখলাম।
গাজল থানায়।
হ্যাঁ, আর আগামীকাল আরেকটি কাজ আছে আমাদের, সেটা মালদা জেলা এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এই তিনটি জেলার যারা স্পেশাল এডুকেটর সমগ্র শিক্ষা মিশনে, তাদের সঙ্গে আমাদের একটা আলোচনা সভা আছে, চাইল্ড রাইটস, এটা special focus on POCSO, POCSO নিয়ে এবং চাইল্ড রাইটসের বিভিন্ন আইনগুলো নিয়ে তাদের সাথে আলোচনা আছে, কারণ তারাও তো শিশুদের সাথে কাজ করে। ফলে সার্বিকভাবে শুধু ডিসেবিলিটি রাইটস নয়, সার্বিকভাবে বাচ্চাদের কি, শিশুদের কি অধিকার আছে সেগুলো, আইনগুলো জানা তাদের, সেই কাজটাও আমরা আগামীকাল করব।
আজকে গাজল থানায় আসলেন প্রথমে।
গাজল থানায় এসেছি আমরা, ওনাদের সাথে কথা বললাম গাজলের বর্তমান পরিস্থিতি কীরকম, কী ধরনের তারা শিশু অধিকার ভায়োলেশনের যে কেসগুলো পান কী ধরনের, সেগুলো আমরা ওনাদের সাথে কথা বললাম। চাইল্ড ফ্রেন্ডলি কর্নারটা দেখলাম, আমাদের যেটা অন্যতম একটা ভিজিট, যে কোনো পিএস ভিজিট করে যেটা আমরা মূলত দেখি, সেটা দেখলাম। আর আমাদের কিছু সাজেশন আছে চাইল্ড ফ্রেন্ডলি কর্নার নিয়ে, সেগুলোও আলোচনা করে নিলাম, যাতে ওটাকে আরও কীভাবে ভালো করে বাচ্চাদের মতো করে তৈরি করা যায়। আর কেসগুলো নিয়ে তারা কি করবেন, বর্তমানে যে ঘটনাগুলো হচ্ছে সেখানে সিডাব্লিউসি চেয়ারপারসন বা ডিসিপিও, আমাদের যে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট আছে তাদের যে ভূমিকাগুলো, চাইল্ড হেল্পলাইনের যে ভূমিকা, সেগুলো নিয়ে আলোচনা করলাম যে সার্বিকভাবে যে কাজ হচ্ছে সেগুলোকে আরও কীভাবে ভালো করে করা যায়।
ম্যাম, আপনার নাম?
আমার নাম তুলিকা দাস, আমি চেয়ারপারসন বর্তমানে। আমার সঙ্গে অ্যাডভাইজার অনন্যা চক্রবর্তী রয়েছেন, উনি আমাদের লিগ্যাল কনসালটেন্ট সিদ্দিকা পারভিন।
ঠিক আছে।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর seven three three one two nine. বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন zero double three six nine zero two double eight one two অথবা nine eight five one seven four five two eight one এই নাম্বারে।
Habiba furniture and electronics, এখানে সর্বপ্রকার স্টিলের ফার্নিচার, কাঠের ফার্নিচার গ্যারান্টি সহকারে ক্যাশ এবং কিস্তিতে বিক্রয় করা হয়। এছাড়া এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ নানান ইলেকট্রনিক সামগ্রীও সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এখানে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে একটি পঞ্চাশ লিটার কুলার একদম ফ্রি। এছাড়াও পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের ঠিকানা বাঙালবাড়ি রেল স্টেশনের পাশে, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। যোগাযোগের number nine seven four nine zero six two four double five.